কি বন্ধুরা, কেমন আছো? শুনলাম আজকাল তোমরা ভালো নেই, কিসব বলছো, বারবার ঠকে যাচ্ছ, বিশ্বাসঘাতকতার শিকার হচ্ছ। তাহলে আজকের এই ভিডিওটি ঠিক তোমাদেরই জন্য। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে। এই চারজন মানুষকে আমাদের কখনোই বিশ্বাস করা উচিত নয়, কারণ এরা আমাদের জীবনে এসে বিশ্বাসঘাতকতা করবেই। জীবনে চলার পথে চার ধরনের মানুষ তোমাকে নিশ্চিতভাবে বিশ্বাসঘাতকতা করবে। এ কথা আজ আমি তোমাকে চোখে চোখে রেখে বলছি। তারা আসবেই, চাইলেও আটকাতে পারবে না। প্রথমজন লোভী, সে তোমাকে বিশ্বাস করবে যতদিন তুমি তার স্বার্থে লাগবে। যেদিন তার লাভ শেষ, সেদিন সে তোমাকে ত্যাগ করবে। তোমার দেওয়া ভালোবাসা, সহানুভূতি, বন্ধুত্ব তার কাছে কিছুই নয়, শুধু নিজের প্রয়োজন, সেটাই তার ধর্ম। তোমাকে মনে রাখতে হবে, যারা শুধু সুবিধার জন্য আসে তারা বিপদের দিনে সবার আগে পালায়। দ্বিতীয়জন কাপুরুষ, যারা সাহস নেই তোমার পাশে দাঁড়ানোর। যখন সময় খারাপ হবে, যখন পৃথিবী তোমার বিরুদ্ধে দাঁড়াবে, তখন এই কাপুরুষ বলবে, আমি ছিলাম না রে, আমি জানতাম না রে, আমি কিছুই করতে পারিনি। তারা ভয়ে চাপের কাছে মাথা নত করে আর তোমাকে ছেড়ে চলে যায়, যখন তোমার সবচেয়ে বেশি প্রয়োজন ছিল তাদের। তৃতীয়জন হিংসুক, সে তোমার বড় হওয়া দেখতে পারে না। তুমি যখন উঠে দাঁড়াবে, সাফল্যে আসবে, তুমি হাসবে, সে মনে মনে জ্বলবে, সামনে অভিনয় করবে বন্ধুত্বর মতো, পেছনে ছড়ি মারবে। বিশ্বাসঘাতকতার নামে হিংসুক মানুষ তোমার ভাঙার জন্য অপেক্ষা করবে। তারা চায় তুমি পড়ে যাও, যাতে তারা নিজের ব্যর্থতাকে ন্যায্য করতে পারে। চতুর্থজন ভিতরঘাতী, সে হবে তোমার সবচেয়ে কাছের, যার প্রতি তুমি চোখ বন্ধ করে ভরসা করেছিলে। তোমার গোপন কথা জানে, তোমার দুর্বলতা জানে, আর একদিন সেই দুর্বলতাকেই ব্যবহার করবে তোমাকে হারানোর জন্য। এই বিশ্বাসঘাতকতা সবচেয়ে বড় যন্ত্রণাদায়ক, কারণ বিশ্বাসটা তুমি নিজে দিয়েছিলে, চোখ বুজে দিয়েছিলে। কিন্তু শিখতে হবে, যে নিজের মনকে সামলাতে পারে না সে অন্যের বিশ্বাসের যোগ্য নয়। তাহলে কি করব আমরা? ভয় পাবো? কাউকে বিশ্বাস করব না? কখনো না। আমরা শিখব কাকে বিশ্বাস করতে হয় আর কাকে বিশ্বাস করতে নেই। আমরা শিখব আমাদের শক্তি কিভাবে নিজের ভিতরে তৈরি করতে হয়। আমরা জানব এই পৃথিবীতে সবার আগে নিজের পাশে নিজেকে থাকতে হয়, কারণ কেউ না থাকলে তুমি থাকবে। তুমি জানবে হার মানা মানে শেষ নয়, বিশ্বাসঘাতকতা মানে ভেঙে পড়া নয়। বিশ্বাসঘাতকতা তোমাকে শেষ করতে পারবে না যদি তুমি নিজেকে শেষ হতে না দাও।
তোমার আলোকে তারা নেভাতে চাইবে, কিন্তু মনে রেখো, আসল আলো কখনো বাইরে থেকে আসে না, আসল আলো তোমার ভেতর থেকে জ্বলে ওঠে। তুমি যদি জ্বলতে জানো, এই পৃথিবীর কোনো বিশ্বাসঘাতকতা তোমাকে থামাতে পারবে না। তাই আজ কথা দাও, বিশ্বাসঘাতকতা আসবে, এটা জানবে, কিন্তু তুমি কখনো থামবে না। তুমি নিজেকে হারতে দেবে না, তুমি তোমার যুদ্ধে জিতবেই। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে অবশ্যই জানাবে। তাহলে বুঝতে পেরেছো এই চার ধরনের মানুষ এদের কোনোদিন বিশ্বাস করবে না। তোমরা যদি এদের বিশ্বাস করো, এরা কিন্তু তোমাদের জীবনে এসে লাস্টে কিন্তু তোমাদের ক্ষতি করবে। তাহলে এই চার ধরনের মানুষের থেকে আজ থেকেই দূরে থাকো। ভালো থাকবে। পরের দিন নতুন একটি ভিডিও নিয়ে আবার তোমাদের কাছে চলে আসব। ধন্যবাদ।